বিজাতীয় সংস্কৃতি গ্রহণের ব্যাপারে ইসলাম এত বেশি কঠোর, এত বেশি কঠোর যে আপনার সামনে আমি কয়েকটি নমুনা দিচ্ছি। ওই নমুনাগুলো শুনে আপনি বুঝতে পারবেন যে বিজাতীয় সংস্কৃতি অনুসরণ ইসলাম কতটা কঠোরতা অবলম্বন করেছে। 1 নাম্বার হলো, যে ইবাদতের পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজেই দিবেন বলেছেন, আপনারা কি বলতে পারবেন সেই ইবাদতটার নাম কি? সওম। কোনটা? রোজার ব্যাপারে আল্লাহ বলছেন, "আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি।" বান্দা রোজা শুধু আমার জন্যই রাখে, এজন্য সাওমের প্রতিদান আমি আল্লাহ নিজেই দেব। সেই সাওম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহররমের 10 তারিখে আশুরার দিবসে সাওম পালন করতেন। সাহাবারা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আশুরার দিবসে ইহুদিরাও তো রোজা রাখে, এখন আমরা কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়াউমা আশুরা ওয়া খালিফুল ইয়াহুদ, তোমরা আশুরার দিনে রোজা রাখো, পাশাপাশি ইহুদিদের বিপরীত পন্থা অবলম্বন করো। তারা যদি মুহররমের 10 তারিখে রোজা রাখে, আমি যদি আগামী বছর জীবিত থাকি, আমি 9 তারিখ এবং 10 তারিখ দুই দিনেই রাখব। কাজেই তোমরা ইহুদিদের বিপরীত করো। তারা যদি মুহররমের 10 তারিখে রোজা রাখে, তোমরা 9 এবং 10 অথবা 10 এবং 11, এই দুই দিনে তোমরা রোজা রাখো। চিন্তা করেন, রোজার মতো একটা ইবাদত ইহুদিরাও আশুরার দিনে রাখে। এজন্য রাসূল বললেন, তোমরা আশুরার দিনে রাখবে, পাশাপাশি আগে অথবা পরেও একদিন যোগ করে নিবে। কারণ ইহুদিরাও 10 তারিখে রাখে, তোমরাও 10 তারিখে রাখো, সাদৃশ্য হয়ে যায়। ইসলাম এটাকে নিষেধ করেছে। এরপরে আসেন, নামাজের মাধ্যমে আমরা আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়ে আল্লাহর সবচেয়ে কাছাকাছি চলে যাই। সেই নামাজ তিন সময়ে পড়াকে হারাম করা হয়েছে। 1 নাম্বার সূর্যোদয়ের সময়, 2 নাম্বার ঠিক দুপুরে, 3 নাম্বার সূর্যোদয় সূর্যাস্তের সময়। এই তিন সময়ে সালাত আদায় করা হারাম। কেন? কারণ যারা সূর্যের পূজা করে, সূর্য পূজারীরা সূর্যাস্তের সময়, সূর্যোদয়ের সময় সূর্যের পূজা করে। যেহেতু এই সময়ে তারা সূর্যের পূজা করে, এজন্য ইসলাম এই সময়ে মুসলমানদেরকে নামাজ আদায় করার জন্য নিষেধ করে দিয়েছে। এই তিন সময় নামাজ আদায় করা হারাম, কারণ মুশরিকদের অনুসরণ হয়ে যাবে। ইসলামের প্রাথমিক যুগে নামাজ পড়া যাওয়ার পরে এখন নামাজের জন্য কিভাবে মানুষদেরকে ডাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের কাছ থেকে মতামত চাইলেন, তোমরা মতামত দাও।
এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন নামাজের সময় হবে তখন আমরা পতাকা উড়াবো, ওই পতাকা দেখে বাকিরা বুঝবে যে নামাজের সময় হয়েছে, তারা আসবে। আরেকজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা শিঙ্গা বাজাবো, শিঙ্গায় ফুৎকার দেব, ওই আওয়াজ শুনে মানুষ আসবে। আরেকজন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমরা ঘন্টা বাজাতে পারি, যদি আমরা ঘন্টা বাজাই ওই ঘন্টার আওয়াজ শুনে অন্যরা নামাজের জন্য আসবে। রাসূলুল্লাহ বললেন, ঘন্টা বাজানো এটা খ্রিস্টানদের কাজ, শিঙ্গা বাজানো এটা ইহুদিদের কাজ, ইহুদিদের বিপরীত করা, ইহুদিদের অনুসরণ করা যাবে না, নতুন কোনো পদ্ধতি ভাবো। ওই বৈঠকে একজন সাহাবী ছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পরামর্শ সভার কথাগুলো নিয়ে ভাবতে থাকলেন, ভাবতে থাকলেন, বাড়িতে চলে আসলেন, এসেও ভাবতে লাগলেন। ভাবতে ভাবতে ওনার তন্দ্রা এসে গেল। এমন সময় ওই তন্দ্রা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দিলেন। ওই ফেরেশতা তাকে আজানের বাক্যগুলো শিখিয়ে দিলেন। পরের দিন ফজরের আগে তিনি দৌড়ে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই যে বিষয়ে পরামর্শে বসেছেন এটা নিয়ে আমি বাড়িতে গিয়ে ভাবতে থাকলাম কিভাবে মুসলমানদেরকে নামাজের জন্য ডাকা যায়। আমি তন্দ্রাচ্ছন্ন ছিলাম, একজন ফেরেশতা এসে আমাকে কিছু বাক্য শিখিয়ে দিলেন। সাথে সাথে রাসূল বললেন, বেলাল, তুমি তার থেকে বাক্যগুলো শিখে নাও এবং এই বাক্যগুলো দিয়ে তুমি মানুষদেরকে নামাজের জন্য ডাকতে থাকো। তাহলে নামাজে, রোজায়, আজানে কাফির মুশরিকদের সাদৃশ্য মুসলিমদের সাদৃশ্য হয়ে যায়। এই জন্য ইসলাম এগুলোতে অন্য পন্থা অবলম্বন করেছে। আর সেই জায়গায় আমাদের মুসলমানের সন্তানরা চুল কাটার সময়, জামা পরার সময়, খাওয়ার সময়, পরার সময় তারা পদে পদে বিজাতীয়দেরকে অনুসরণ করছে। আজকে তাদের কাছে ধর্মীয় জ্ঞান নাই বললেই চলে। এজন্য এগুলি আপনারা প্রচার করবেন, মানুষদেরকে বুঝাবেন যে ধর্ম আল্লাহর নিকট একটাই, সেটা হলো কি, এবং মুসলমান কখনো বিজাতীয়দের অনুসরণ করতে পারে না। তার মানে এই নয় যে আমরা হিন্দুদের মণ্ডপ ভেঙে দেব, আমরা গিয়ে হামলা করব না। তাদের সাথে আমাদের সামাজিক সম্পর্ক থাকবে, কিন্তু আত্মিক সম্পর্ক থাকবে না, ধর্মীয় কোনো সম্পর্ক থাকবে না।